নমস্কার বন্ধুরা, Annapurna Village Food আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটি টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা যেমনি বানানো সহজ আর তেমনি খেতেও খুব সুস্বাদু আর অনেক কম উপকরণেই তৈরি হয়ে যায়। আশা করি আপনারা ভালো করে পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। টক ঝাল মিষ্টি আমের আচারটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি হাফ কিলো আম গোটা পরিষ্কার করে ধুয়ে আর টুকরো করে নিয়ে নিয়েছি। এবারে এর জন্য একটা শুকনো মশলা তৈরি আগে থেকে আমি করে রেখেছি। এই মশলাটার মধ্যে যেগুলো দেওয়া আছে সেইগুলো এই চামচের মাপ করে, এই ছোট চামচের মাপ করে দেয়া আছে। তো এই ছোট চামচের এক চামচ করে সমস্ত মশলা আমি নিয়েছি। এই ছোট চামচের এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চামচ গোটা মৌরি গুঁড়ো, হাফ চামচের থেকে কম আছে মেথি গুঁড়ো আর দুটো শুকনো লঙ্কা। সমস্ত এগুলোকে শুকনো খোলায় নেড়ে আর শিলে আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দেবো। এবারে 2 বড় চামচের সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে দুরকম ফোড়ন দেবো। এখানে সামান্য কালো সর্ষে আছে আর পাঁচ ফোড়ন আছে, এই দুটো ফোড়ন দিয়ে দেবো। এবারে স্বাদ মতো নুন দিয়ে দেবো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদটা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। আমগুলো মিডিয়াম ফ্লেমে একটুখানি ভেজে নিতে হবে। 3-4 মিনিট ধরে ভালো করে আমটা কষানো হয়ে গেছে। এবারে আমি চিনি দেব। চিনিটা এখানে 350 গ্রাম আছে। হাফ কিলো আমের জন্য এই 350 চিনিটাই লাগবে। আর যদি গুড় দিতে চান গুঁড়ো এই মাপেরই দেবে। যদি আমের পরিমাণটা আপনাদের বেশি থাকে, 1 কিলো থাকে, তাহলে এই চিনিটা ডবল করে নেবেন, মানে 700 গ্রাম নিয়ে নেবেন চিনিটা। আর যদি গুঁড়ো দেন তাহলে গুঁড়ো এই 700 গ্রামই দিতে হবে। আর যদি কমিয়ে বাড়িয়ে মিষ্টি খেতে চান তাহলে সেই অনুযায়ী আপনারা দেবেন।
এবারে ভালোভাবে চিনিটা দিয়ে হাই ফ্লেমে আমি 5 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে এখন হয়ে গেছে এটা তৈরি। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে ভাজা মশলাটা দিয়ে মিশিয়ে নেব। এবারে গ্যাস থেকে নামিয়ে প্লেটে ঢেলে নেব। আচারটা প্লেটে ঢেলে ঠান্ডা করতে দিয়েছি। এবারে তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাচের জারে ভরে নেব। তাহলে কত সহজে তৈরি হয়ে গেল দেখুন রেসিপিটি। আর ছোট বড় সকলের এই আচার, মিষ্টি আচারটা, টক ঝাল মিষ্টি আচারটা খুবই পছন্দ হবে আশা করি। আপনারাও বাড়িতে একবার এই আমের সিজনে বানিয়ে নেবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য রেসিপির সাথে।